হ্যালো বাবু তুমি কি করো এই যে বই পড়ছি আর কি করছিস না ওই যে অ্যাসাইনমেন্ট দিছ না ওগুলো করতেছ তুই চ্যাট করতেছ লিখার লগে এই এদিকে তাকাই এই এদিকে তাকাই এখানে কি করো ওতে কইছি তোরা নি আয় আমি আমি তো ফেসবুকে নিউজ ফিড দেখছিলাম আমি 20 টা মিনিট আগে ওরে ফোন দিছি তুই আমারে কইছিস তো পরীক্ষা তো পড়তে হবে আজকে নিউজ ফিড আমি কিছু বুঝি না পারবি করতেছ আসবি কি না না আসবি না

হ্যালো আচ্ছা ভাইয়া তোমাকে না বলেছি আমাকে এরকম রাস্তাঘাটে ভাবি বলতে তুমি যে আমার পিছে পিছে ঘুরো মনে হয় আশেপাশে মানুষজন বুঝে না তোমাকে তো বকা তুমি

তো জানো আমি তোমাকে ভালোবাসি আমাদের বিয়ে হওয়ার বিয়েতে যাবো না তুই তোর মার রাজি করাই আমার কাছে বলতে যে আমার বাবা যাবে মা যাবে ভাই যাবে ঘরে থাকবে আমাকে নিয়ে যাবে স্বাভাবিক কি বলতেছ তুমি আবার আমাকে সন্দেহ করতেছো আমি তোমাকে বারবার বুঝিয়ে বলছিলাম যে জান 80% রিলেশনশিপ হয় বিয়ে থেকে তারপরেও তুই যাস জানো যেটা সুন্দর মাথা গরম হয়ে যায় তারপরও জানি না তুই যদি যাস তোলা আকাশের নিচে আমি কইতেছি কোদার কসম তুই যখন বিয়ে গেতে ঢুকবি আল্লাহ আমার মরম গেলে একটা বিষয় দেখছস তুই যে সেই আগের তুই নাই তুই চেঞ্জ হইছস বাবা আমি তো বিয়ে বাড়ি তার মানে তুই গেললি

দশ মিনিট আমি কোথায় ওয়েট করতাম ভার্সিটির সামনে ভার্সিটির সামনে যদি দাঁড়ায় থাকি দুইটা ফ্রেন্ডের সাথে আমার দাঁড়ায় কথা বলতে হয় ওটা তুমি করতে দাও আমি তোমাকে বলছিলাম যে বিয়ে করার আগ পর্যন্ত তোমার জীবনে কোনো ছেলে ফ্রেন্ড থাকা যাবে না আমি তোমাকে হারাতে পারবো না ফ্রেন্ড ফ্রেন্ডের জায়গা এত বলার পরে তারপরও তুমি বলতেছো ছেলে ফ্রেন্ড লাগবে ব্রেকআপ তুমি কিন্তু রাস্তা রাস্তার মধ্যে সিনটেক্স করছিস তুমি জীবনে ঠিক হও না বন্ধু বিনা মানে বাবু শোনা বাবু আমার না খুব দেখতে ইচ্ছা করছে বাবু সরি বাবু আমি ভাবছিলাম কি তুমি আসবা আসবা কিন্তু তুমি তো অনেক লেট করে আসছো এই জন্য আমি ঘুমাই গেছিলাম না না আমি তো আজকে ইউনিভার্সিটিতে যাবো আমি আজকে তোমাকে নিয়ে নিউ মার্কেটে যাবো শুনে আবার নিউ মার্কেট ক্যান্সেল করে এই জায়গার শপিং মল এই জায়গার শপিং মল ক্যান্সেল করে ফুচকা আবার ধানমন্ডি আবার তুমি এখানে নিয়ে আসছো আমার না খুব ভালো লাগে

আমি তোমার জন্য কিছু বাদ দিয়ে ঘন্টা তোমাকে নিয়ে বসে থাকি আর আমি এখন রাস্তার মধ্যে দেখব একটা মেয়ে তোমাকে হাত করে চলে যাবে সেটা ছিল

ঠিক আছে তুমি আমার অনেক কেয়ার করো সবকিছু ঠিক আছে কিন্তু তাই বলে তুমি আমাকে সবকিছু বাইন্ডিং দিতে পারো না তুমি কি মনে করো তুমি একাই আমাকে ভালোবাসো আমি তোমাকে ভালোবাসি না সরি